পাকিস্তানের করাচিতে গ্যাস লিক থেকে সৃষ্ট ভয়াবহ বিস্ফোরণে শিশু ও নারীসহ অন্তত ১২ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১৪ জন। বুধবার রাতে করাচির সোলজার বাজার নম্বর ৩ এলাকায় একটি আবাসিক ভবনের প্রথম তলায় এ বিস্ফোরণ ঘটে। মুহূর্তেই ভবনের একটি অংশ ধসে পড়ে, চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক ও আর্তনাদ। উদ্ধারকর্মীরা জানান, ধ্বংসস্তূপে আটকে পড়াদের খুঁজে বের করতে সব ধরনের সরঞ্জাম ও জনবল ব্যবহার করা হচ্ছে। ধ্বংসস্তূপ থেকে কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। নিহতদের মধ্যে রয়েছে ১০ বছর বয়সী এক শিশু নাজিয়া এবং ৬০ বছর বয়সী মোহাম্মদ রিয়াজ। আরও এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। আরেকজনের পরিচয় শনাক্তের প্রক্রিয়া চলছে। আহতদের মধ্যে রয়েছে ১৪ বছর বয়সী এক কিশোরী সহ কয়েকজন শিশু। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গ্যাস সিলিন্ডার বা গ্যাস সাকশন মেশিন থেকে লিক হওয়া গ্যাসের কারণে বিস্ফোরণটি ঘটতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। পুরো এলাকা ঘিরে রেখে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সূত্র জানিয়েছে, উদ্ধার অভিযান এখনও অব্যাহত রয়েছে। আন্তর্জাতিক ডেস্ক, কালপ্রকাশ।